এক কেজি সবজির দাম এক লক্ষ টাকা। শুনে চোখ কপালে ওঠার মতনই অবস্থা। তবে হপশুটস নামক এক ধরনের সবজি রয়েছে যার দাম শুনলে আপনার চোখ কপালে উঠবেই, কারণ এক কেজি হপশুটসের বাজার মূল্য প্রায় এক হাজার ইউরো এবং এটি বিশ্বের সবচেয়ে দামি সবজি। হপশুটসের দাম এত বেশি হওয়ার কারণ মূলত এটি তৈরি করতে কৃষকদের অন্তত পরিশ্রম করতে হয় এবং অ্যান্টিবায়োটিক তৈরিতে হপশুটসের ফুল, ফল এবং ডাল ব্যবহার করা হয়। এছাড়া টিবির মতো বড় রোগের ওষুধও এই গাছের কাণ্ড থেকে তৈরি হয়। এ গাছের ফুল হপকোর্নস বিয়ার সহ অ্যালকোহলযুক্ত পানীয় তৈরিতে ব্যবহৃত হয়। এর ডালপালা খাদ্য ও ওষুধ তৈরি করতে ব্যবহৃত হয়। হপশুটস অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, তাই এটি ইউরোপীয় দেশগুলিতে ভেষজ তৈরি করতে ব্যবহৃত হয়। ত্বক সুন্দর, উজ্জ্বল ও তরুণ রাখতে বিদেশে এর ভেষজ ব্যবহার করা হয়। হপশুটস যেমন বিশ্বের সবচেয়ে দামি সবজি, তেমনি এর পুষ্টিগুণও অনেক। হপশুটসকে মনে করা হয় এক ধরনের ভেষজ ওষুধই, যার মধ্যে রয়েছে এসেনশিয়াল অয়েল, ভিটামিন ও খনিজ এবং সালফেস ব্লাড ভেসেল কমাতে ব্যবহৃত হয়, যার ফলে ত্বকের লালচে ভাব ও জ্বালাপোড়া কমাতে সাহায্য করে। হপশুটসে থাকা vitamin E, vitamin B six ও ভিটামিন সিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে আরও সক্রিয় করে তোলে এবং রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা কমিয়ে আনে। হপশুটসে থাকা প্রাকৃতিক তেল ও খনিজগুলো ত্বকের উপর একটি অ্যান্টি ইনফ্লেমেটরি প্রভাব রয়েছে। হপশুটসে থাকা এত পুষ্টিগুণের কারণেই এই সবজি পৃথিবীর সবচেয়ে দামি সবজির রেকর্ড এনেছে।